Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে অনেকটাই লেট থেকে ভিডিওটা শুরু করেছি, আমি উঠেওছি আজকে লেটে। আর এই পাশের দিকে জাস্ট ওর পাপা বেরিয়ে গেল, আর আমার সকালের যে কাজগুলো সেগুলো মোটামুটি সারা হয়ে গিয়েছে। আর এপাশে জানলাটা খুলে দিই এখন। আর রোহান তো পড়ছে, কি পড়ছে কম্বলের তলা। জানলা ভালো করে খুলে নিই, একটু রোদ বেরিয়ে গেছে, ঠান্ডাটা অতটা নেই, হালকা ভাব ঠান্ডাটা আছে। আজকে দোকানে যাওয়ার ঠিক নেই, সেই জন্যে আজকে আবার লাইটটা বন্ধ করলেও হবে না। এই যে ড্রয়ারটার মধ্যে আমাদের সব জিনিসপত্র যেগুলো বাতিলের মধ্যে দরকারি সব রকম এই ড্রয়ারটা রাখি। এইটাতে রাখি জামা কাপড় খাটে, আর এটাতে রাখি জিনিসপত্র দরকারি বাতিল সবের মধ্যে। এই আজকে ভাবছি এই ড্রয়ারটা গুছাবো। এখন দোকানে যাওয়ার মানে রুগীর চাপ একদমই নেই, ওর পাপা নেই বললেই চলে। সেজন্য অফিস আছে, যদি অসুবিধা হয় ফোন করবে তাহলে যাবো। সেজন্য ভাবলাম এই ড্রয়ারটা গুছাই।
তো এখন বাজে সকালে 8টার মতো। তো আমরা তো উঠে গেছি প্রায় 6টার সময়, আজকে একটু উঠতে একটু দেরি হয়ে গেল। তো উঠে বিছানাতেই পড়ছিলাম। আর এই যে এখানে মা আমাদের এই যে ড্রয়ারটাকে পরিষ্কার করছে। আমাদের এই ড্রয়ারে সব কিছু পাওয়া যাবে। এখানে পাখা থেকে ইলেকট্রনিকের যন্ত্রাংশ থেকে শুরু করে ময়শ্চারাইজার থেকে শুরু করে অনেকগুলো রিমোট, পেন্সিল বক্স সব কিছু রয়েছে আমাদের।
ছোটোবেলার যে জিনিস আছে সব প্লাস্টিক, কিন্তু কাজের সময় একটা জিনিসও পাবো না।
হ্যাঁ হ্যাঁ
দুলালের তাল মিশ্রি,
হ্যাঁ, অ্যালার্ম ক্লক,
অ্যালার্ম জ্যাম, না জ্যামের বোতল, হ্যাঁ, রুম ফ্রেশনার, চান করার মগ,
এটা বার করে দেবে, এটাকে ভিতরে রেখে চার্জারটাকে বার করে নেবে।
চার্জার, চার্জারটা বের করতে হবে, পাপা চাইছিল, পার্স, ছাতা, জুতো পালিশ, আর কি নেই,
চকলেট, ওই যে চকলেট,
রং পেন্সিল, চকলেট কোথায়?
ওই তো, ওই তো তোমার পার্সটার নিচে।
হ্যাঁ, চকলেট থাইল্যান্ডের এখনো রয়েছে।
হ্যাঁ, হোল্ডার, হোল্ডার, এই তো,
হ্যাঁ, কোথায় হোল্ডার? ওই তো একটা, এই যে হোল্ডার, অ্যালার্ম ক্লক, আর কি, আর কি নেই?
ওই তো রাখি, রাখি,
হ্যাঁ, রাখি,
ওষুধ থেকে শুরু করে সব কিছু।
জুতো পালিশ, সানগ্লাসের কভারটা এখানে রেখেছি, ইলেকট্রিক কেটেলের, আর কি নেই, ইলেকট্রিক কেটেল।
এই যে আমার সানগ্লাসের কভার,
এটা কি আছে বলতো?
এই যে এর মধ্যে থাইল্যান্ডের টাকাও রয়েছে।
হেয়ার ড্রায়ারটা তুই খুঁজছিলি, এর কোনো মূল্য আমাদের কাছে নেই, কিন্তু অন্য জায়গায় হেয়ার ড্রায়ারটা নতুনই রয়ে গেছে,
আজকে ইউজ করবো।
না ড্রাই হয়ে যাবে এমনি, তোর খুশকি হচ্ছে বলছিস না হালকা।
তো এই যে মা সকালবেলা তো করতে লেগেছিলো, আমি এখন এসছি একবার দেখে না, এই যে মা এর ভিতরে ঢুকে গেছে। আর এই যে ঘরের অবস্থা,
খাবি পানপাড়া ফেলতে হবে, এটা জর্দার মতো গন্ধ, কি হবে? কেউ যদি খায় দিয়ে দেবো।
তুমিই তো এনেছিলে।
দাদা এনেছিল, কোথায় কে দিয়েছিল সেটা?
এই যে ঘরের অবস্থা, আর মা এখানে ঢুকে এখন এক এক করে গোছাচ্ছে সব। তো এখন বাজে 9টার মতো। তো মা আগে তো পরশু আগের দিনকে আরামবাগ গেছিলো করে জিনিস কিনতে, সেই জিনিসগুলো আজকে ডেলিভারি আনছে, বাড়ির সামনেই চলে এসেছে। সেই জন্য আবার আমরা নিচকে যাবো। এবার লোকজনকে ডাকতে হবে, কারণ সেগুলো আমাদের এই যে আপাতত এখানে থাকবে, সেই জন্য আমরা এখানে লোকজনকে ডাকবো যারা আমাদের নিচে থেকে পুরো জিনিসপত্রগুলোকে উপরে এনে এখানে রাখতে পারে। তো এই যে আমিও এখন নিচকে যাবো বলে আছি, আর মাও এই যে আছে। মা গায়ে কিছু দাও তো, কেন তোমার সোয়েটারটা কী হলো?
নিচে ঘরে আছে,
নিচে করে চল, নিচে করে যে করতে হবে।
দাদাকে ডাকি। সোয়াবিন ভিজিয়ে প্যান্টটা পরবি না?
চলো না।
ওপরে তুলে
আজকে আবার কি হাওয়া দিচ্ছে।
রোহান তো চলে গিয়েছে, ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে। ওর পাপা ফোন করেছিল, চলে এসেছে, এখনও পর্যন্ত আসেনি। মা এই পাশে সবজি কাটছে, আমিও যাব একবার। আরে যাই, আমি বিলটা আনতে গেছিলাম, গাড়িটা আসেনি দেখে একবার উপরে গেছিলাম বিলটা আনতে, তারই মাঝখানে চলে এসছে। আর রোহন ডাকা, হ্যাঁ চেঁচামেচি করছে, আমি দৌড়ে ছুটে এলাম। এই যে গাড়িটা চলেই এসেছে। হ্যাঁ গেটের সামনেই দাঁড় করিয়েছে, ওঠাতে নামাতে অসুবিধা হবে, একটু এগিয়ে দাঁড় করালে ভালো হতো। বেটু, এই বেটু, বেটু, রোহন, এটা ওপরে তুলে দেবে তো ওয়াশিং মেশিনটা? বুকিং করে দেওয়া আসার পর থেকে মনে হচ্ছে কবে আসবে কবে আসবে, ফাইনালি জিনিসগুলো চলে এলো।
সব থেকে আমার অনেক দিনের ইচ্ছের মধ্যে একটা জিনিস, সেটা এই নামাচ্ছে। আমার মানে যে জিনিসটা দুটো জিনিস নিয়েছি তার মধ্যে এই জিনিসটা ছিল সবে থেকে আমি বলছি, ওর পাপা একদমই রাজি হচ্ছিল না, সেই জিনিসটা ফাইনালি আমাদের বাড়িতে এলো।
এটা নিয়ে চলে যেতে পারবেন। ওই ওয়াশিং মেশিন, হ্যাঁ ওয়াশিং মেশিন। এটার সঙ্গে মিলিয়ে নাও সিরিয়াল নাম্বারটা। দিয়েছে, দেয়নি না?
এই দ্বিতীয় জিনিসটা এটা হলো, একটা হলো ওয়াশিং মেশিন, সেটার জন্য লোক ডাকবো ভেবেছিলাম, কিন্তু এই দাদাভাই বললো আমি দিয়ে আসতে পারবো, কীভাবে দেখুন নিয়ে যাবে। আমার এত ভারী জিনিসটা কী করে নিয়ে যায়, আমার একটু ভয় লাগছে। ওই জন্য কোনো অসুবিধা হবে না, আমি নিয়ে যেতে পারবো। ইজিলি কাঁধে নিয়ে নিল, কিন্তু সিঁড়ি দিয়ে দোতলায় ওঠাটাই মুশকিল। চলুন। হ্যাঁ,
ওপরে তো নিয়েছো। হ্যাঁ, আস্তে আস্তে।
কোথায় রাখবেন?
ওপরে।
মা এটাকে তুলো, এটাকে তুলো, এটাকে তুলো।
যাবে।
সিঁড়িটা আমাদের অন্যদের তুলনায় ভালোই চওড়া, কিন্তু এই বাঁকগুলোতে খুব অসুবিধা হয়। সেজন্য রোহান একটু ধরে দিচ্ছে, না হলে একার পক্ষে ওই সিঁড়িতে মানে আটকে যাওয়ার সম্ভাবনা বেশি। এখানটায় রেখে দিন। হ্যাঁ, এখানটায়।
এটা চাবি ধরবে না?
হ্যাঁ হ্যাঁ, ধরে আছে।
হ্যাঁ, ওটা রাখুন।
ঠিক আছে। ছবি দিয়ে
আচ্ছা,
বিরাট হয়েছে।
হ্যাঁ,
মডেলটা ওইটা বেটু আরেকটা কোথায়?
বাবার কাছে, বাবার কাছে নাওনি?
না,
আরে পেন আনবে।
পেন
ওই ঘরে আছে।
ওইটার মডেলটা চেঞ্জ হয়েছে। এই বিলটা আপনারা নিয়ে চলে যাবেন, তাই তো?
হুম।
আচ্ছা, ওইটা 2 ছিল এফআর মাইক্রোওভেনটা, ওইটা চেঞ্জ হয়ে 3 হয়েছে।
হুম। হুম।
একটু মডেলটা কত ছিল বলো একটু?
30 BRC
কোথায় মডেলটা?
এটা 30 BR
3।
মোবাইলটা দাও
পাপা নিচে দাঁড়িয়ে আছে, সেজন্য রিসিভ কপিটা উনি বললেন আপনি সই করে দিন, সেই সইটা আমি করছি। আর রোহন তখন আমার একটু ভিডিও করেছে, দেখলাম। ওভেনটা সেদিনকে যেটা অর্ডার দিয়েছিলাম সেটা একটু চেঞ্জ করেছিলাম ফোনে, সেই জন্যই মডেলটা মিলিয়ে নিচ্ছি। সেদিনকে 2টা অর্ডার দিয়ে এসেছিলাম, তারপর দেখলাম ওইটার ফিচারটা হলো পুরো। ডেমনস্ট্রেশন কবে দিতে আসবে নাকি না কোনো কিছু বলেননি?
ওই মানে 24 ঘন্টা সময় নেই,
আচ্ছা,
ওর মধ্যে আপনার কল করবে।
আবার এটা আমি ফোনে আবার ফিচারটা ঠিক করেছিলাম, সেই জন্যে এই কাগজগুলো ওনারা একটু মিলিয়ে দিয়েছে।
তো এখন বাজে দুপুর 12:30টার মতো। মা তো উপরে সব গুছাচ্ছিল, সেই জন্য মা রান্না রান্না করেনি, এই রান্না শুরু করেছে মা। আর এই যে মা এখানে বাসন মাজছে। আর এই পাশে এখন আমি খুলে দেখবো, এই যে একটা ইলেকট্রিক কেটলি আছে, এটা তো এসছে, মাইক্রোওভেনটা এসে গেছে, কিন্তু মাইক্রোওভেনটা তো আমরা খুলতে পারবো না, কারণ কি ওরা বলছে যে খুলতে পারেন, কিন্তু মানে যদি কিছু প্রবলেম থাকে কোম্পানির লোক এসে খুললেই ভালো হয় রিপ্লেসমেন্টের জন্য। তো এখন এটা আমরা এখন ডিউ থাক, প্ল্যান তো ছিল অন্য কিছু যে এটাতেই নিউ ইয়ারে কেকটা বানাবো। তো এখন এটাকে খুলে দেখি কেটলিটা কেমন হয়েছে, কেমন হয়েছে না দেখি মানে ঠিকঠাক জিনিসটা কিনা। তো এই যে কেটলিটা, এটা কেটলির লিডার তারটা এখানে আছে। আর এই যে হচ্ছে কেটলিটা, এই যে সিলভার কালার নর্মাল একটা কেটলি,
এটা 1.8 লিটার আছে,
1.8 লিটার।
বড়।
এই যে খালি বাক্স, আর কিছু নেই এটাতে। ক্রোম কালারের কেটলি। আর এই পাশে এই যে মাইক্রোওভেনের যে এটার সাথে একটা দিয়েছে, এবার জানি না এটাতে কী আছে। আমার ছুরিটা দাও তো, এটা একটা এর সাথে
ছুরি
কেটে দেখা যাক এর মধ্যে। যে এটা হচ্ছে প্যাকটা, আবার খুলে দেখি কি বোল দিয়েছে। এই যে একটা মাইক্রোওয়েভ বোল,
কাঁচের দিয়েছে বল,
না না কাঁচের না,
তাহলে কাঁচের বল কিনতে হবে।
কাঁচের বোল কিনতে হবে।
এই যে একটা মাইক্রোওয়েভ কন্টেনার, আর একটা,
করে বল, ওর জন্য শোনা যাবে।
আর এই যে এর মধ্যে আর একটা ট্রের মতো আছে। এটা কিসের জন্য বলো তো মা?
ইডলি,
ইডলির জন্য।
হ্যাঁ
ব্যাটারটা পড়ে যাবে না, এটা ফুটো ফুটো আছে।
কি জানি থাকে, এখন দেখতে পাচ্ছি এরকম ফুটো ফুটো থাকে।
আর এটা একটা মাইক্রোওয়েভের বড় কন্টেনার, আর এটা হচ্ছে লিডটা।
এইটা কি ঝুলে যাবে? এইটা কি
এটা একটা ছোট কন্টেনার,
দুধের জন্যে? না, দুধ তো এত ছোট হবে না।
দইয়ের জন্য হতে পারে, কারণ এটা তো ইয়োগাটও করা যাবে বলছিল। তো এই যে,
গুড আফটারনুন, এখন বাজে 1:40-এর মতো। আর এই পাশে আমি একটু বসে ওয়েট করছি, ওর পাপাকে ফোন করব, এখনও করিনি। এই জাস্ট স্নান টান করে জামা কাপড় সব কেচেছিলাম, কেচে টেচে মিলে টিলে এই জাস্ট বসলাম। আর এই পাশে কাজকর্ম মানে সাথে সাথে শরীরটা। আর সকালে আজকে ব্রেকফাস্ট বলতে কিছু খেয়েছি শুধু দুটো কলা আর দুটো বিস্কুট। খিদেও পেয়ে গেছে। ওর পাপা আসে নাকি ফোন করি, নাহলে খেতে বসে যাব। গুড ইভিনিং, এখন বাজে 4:21-এর মতো। একটু শুয়ে পড়েছিলাম, এত মাথা টিপটিপ মানে সর্দি টাইপের পড়ে গেছে। আজকে স্নান করেছি তো 1:30 বেজে গেছে, সেই কারণে নাকি কালকেও একটু শরীরটা খারাপ ছিল, সর্দি সর্দি ভাব ছিল। এই যে এখানে রোহান দাঁড়িয়ে রয়েছে। আর বিছানায় আজকে সব চাদর ফাদর তুলেছি কাচাকুচির জন্যে। আজকে চাদরগুলো কাছিনি, রেখে দিয়েছি। আর এখানটাতে ওয়াশিং মেশিন রাখা দিয়েছি। এখন যাব নিচে, নিচে গিয়ে একটু কফি বানাই। এই যে জামা কাপড়গুলো 1:30টার সময় মিলেছি তো, সেই জন্য একটাও শুকায়নি, আবার এখানটায় মিলে দিলাম। থাকলে খাওয়াই হতো।
তো এখন বাজে বিকেল 4:30-এর ওপরে। তো মা নিচে তো গেছিলো কফি করতে, কিন্তু কফি করেনি, তার জায়গায় করে নিয়ে এসছে এই যে হরলিক্স, আর এখানে রয়েছে নোনতা বিস্কুট। তো এটাই এখন, কারণ কি মেনলি আমাদের গলাটা ধরেছে সেইটার জন্য।
এখন বিকেলবেলা এইটা খাই। আজকে রাতে নেমন্তন্ন আছে দাদাদের কালী পুজো, সেখানেই খাওয়া দাওয়া হবে আজকে রাত্রেবেলা।